আমার চ্যানেলের পক্ষ থেকে আমার সকল বন্ধুদের জন্য রইল একটা নতুন সকালের শুভেচ্ছা আর প্রাণভরা ভালোবাসা, আর জানাই তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি শিউলি ফুল কুড়োতে, হাতে সাজি নিয়ে। কিন্তু আজকে দেখলাম ফুল খুব একটা বেশি পড়েনি, অল্প কয়েকটা ফুল পড়েছে গাছের নিচে। অন্যান্য দিন এর থেকে অনেক বেশি ফুল পড়ে। বুঝলাম গাছে বেশি ফুল ফোটেনি। যাই হোক, এই কটাই কুড়িয়ে নিয়ে যাই, কারণ শিউলি ফুল কুড়োনো এটা একটা আমার নেশার মতো। এই 2-3 মাস আমার খালি ঘুম ভাঙলেই হাতে ফুলের সাজি নিয়ে চলে আসবো, এই খালি চিন্তা থাকে সকালে ঘুম ভাঙলেই। তো ফুল কুড়োনো হয়ে গেছে, ঘরে চলে এসেছি। কর্তাগিন্নি দুজনে বসে গেলাম গরম গরম চা খেতে। চা না খেলে তো অন্যান্য কাজ করতে পারবো না, না। আর এই জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এগুলো গতকাল সন্ধেবেলায় আমি কাচা ধোয়া করে নিয়েছি। একটা কাঁথাও কেচেছিলাম, বেশ বড় কাঁথাটা। তো যাই হোক, কালকে তো সন্ধেবেলা এগুলো মেলে দিয়েছিলাম, আবার রাতে শোয়ার আগে তুলে নিয়ে ঘরে রেখে দিয়েছিলাম। এখন রোদ উঠেছে, রোদে আবার মেলে দিলাম। ঘরে আসলাম, ঘরে এসে নিজের বিছানাটাকেও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলে ফেললাম। আর এই ঘরে আলনাটার দশা দেখেছো কি অবস্থা হয়ে রয়েছে, জামা কাপড় সব টাল হয়ে রয়েছে। এই এতগুলো স্থলপদ্ম তুলেছি আজকে, খুব ভালো লাগে নিজের গাছে ফুল তুলতে, না একটা আলাদাই আনন্দ। এবার ভাবলাম আলনাটা গুছাতে হবে, তার জন্য কি করব, সব জামা কাপড় তো টাল করে উঁচু করে রেখে দিয়েছি, একটা একটা করে ব্লাউজগুলো নিয়ে ভাঁজ করছি। সব জামা কাপড়গুলোই এরকম বসে বসে ভাঁজ করে নিয়েছি, নিয়ে তারপরে আলনাটাকে গুছাবো। তো ভাবলাম যে থাক, তারপরেই আমার টিফিন করতে যেতে হবে। আলনাটা তো গোছানো হয়ে গেল, এবার চলে আসলাম রান্নাঘরে। গতকাল রাতেই আমি আটা মেখে রেখেছিলাম, কেননা গতকাল রাতে রুটি খেয়েছিলাম যেহেতু। এবার ভাবলাম যে সকালেও টিফিন বানিয়ে ফেলবো দুজনের, তো এই তো রুটি বানিয়ে ফেলেছি। আমার কর্তামশাই এবার বাজার থেকে একটু ঘুগনি কিনে নিয়ে এসেছে, বলছে ওটা দিয়ে খেয়ে নাও। আর ঘরে একটু কুমড়োর তরকারি ছিল, ও খেয়ে নিয়েছে, তাই দিয়ে এই রুটি। কিন্তু আমার যেন কেমন একটা ভালো লাগছিল না, বাজারের জিনিস আমি খুব সচরাচর কমই খাই। তো ঘুগনি নিয়ে এসেছে, আমি খাইনি, আমার জন্য রেখে দিয়ে ও বাজারে চলে গেছে টিফিন করে। ওর টিফিন করা কমপ্লিট হয়ে গেছে, মাছ বাজারে গেছে মাছ আনতে। আমাকে বলছে খেয়ে নাও, তোমার জন্য যতটুকু রেখে দিয়েছি ও হয়ে যাবে ভালোভাবে। আমার একদম ইচ্ছে করলো না ওই ঘুগনি আর ওই বাসি সবজি দিয়ে খেতে একদমই ইচ্ছে করলো না। আমি কি করলাম, আবার চা বানিয়ে নিলাম। চা বানিয়ে তারপরে রুটি দিয়ে চা দিয়ে খাবো। এই যে এগুলো রেখে গেছে আমার জন্য, যে খেয়ে শেষ করে দাও, ফেলো না, কে খাবো, আর ভালো লাগছে না এসব খেতে। এরকম মুড়িয়ে নিলাম রুটি, দুখানা রুটি চা দিয়ে খেয়ে নিলাম, হয়ে গেল আমার টিফিন। তোমরা কে কে আমার মতো এরকম টিফিন করো আমাকে একটু জানাবে। বাজার থেকে চলে এসেছে কর্তামশাই মাছ নিয়ে, নিয়ে এসেছে ভোলা মাছ। এবার ভোলা মাছ তো কেটেই নিয়ে এসেছে। আমার মাছ কাটতে খুব কষ্ট হয় বলে বেশিরভাগ দিনই কেটে নিয়ে আসে। খুব ছোট্ট চুনো মাছ না হলে, বড় মাছ হলে কেটেই আনে। চুনো মাছ তো আর কেউ কেটে দেবে না বাজারে, সেটা নিজেদেরই করতে হয়। তো যাই হোক, এবার মাছ তো কেটে নিয়ে এসেছে। এবার কাটার পরে যে ওই যে ছাটগুলো বেরিয়েছে, কানকো ফুলকো, ওগুলো আর রেখে আসেনি, ওগুলোও নিয়ে এসেছে। বলে কি ওগুলো রেখে আসবো, ওগুলো রেখে আসলেই তো অন্য লোক দাঁড়িয়ে রয়েছে নেওয়ার জন্য, তাদের বিড়ালের জন্য নিয়ে যাবে। তা আমার মাছ থেকে কেটে যখন এগুলো বেরিয়েছে আমিই নিয়ে যাই, কারণ আমার ঘরেও তো রয়েছে অনেক না। তো ওদের জন্য মাছ নিয়ে আসে, মাছ নিয়েও এসেছে আলাদা, তো এগুলোও নিয়ে এসেছে। এগুলো নিয়ে আসলে কি হয়, একটু সাশ্রয় হয়। তো এই যে মাছ ওদের ধুয়ে রেখে দিয়েছি, এবার এগুলো ধুয়ে এই মাছের মধ্যেই রেখে দেবো। ধোয়া হয়ে গেছে, এই যে এখন এগুলো ফ্রিজে আমি রেখে দেবো, কারণ ওদের মাছ সেদ্ধ হয়েও গেছে। তো এবার মাছ সেদ্ধ করে রেখে দিয়েছি, আর আমাদের মাছটা ভালো করে ধুয়ে আমি রেখে দিলাম। এবার রান্না করার পালা। আমাকে বলেছে ভোলা মাছটা আলু আর বেগুন দিয়ে ঝোল করতে, যেরকম আমি করি, তা না হলে সর্ষে বাটা দিয়ে করি। তো আজকে সর্ষে বাটা দিয়ে করবো না, শরীরটা খুব একটা ভালো লাগছে না, সেই জন্য ভাবলাম আলু বেগুন দিয়েই পাতলা করে ঝোল করব, ভোলা মাছের ঝোল। ধনে পাতাও নিয়ে এসেছে, দেখলাম যে না আলু আছে ঝুড়িতে, তাই বাঁধাকপি করব আর আলু বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল।
মাছ কেটে নিয়ে এসেছে বাজার থেকে, ধোয়া হয়ে গেছে, ভালো করে ধুয়ে ইয়ে করে রাখলাম, ফ্রিজে রাখলাম। এখন রান্না করব, বের করে নেবো। যা গরম পড়েছে কোনো ভরসা নেই, বরফের মাছ আর এগুলো ভোলা মাছ নিয়ে এসেছে দেখেছো তো। আর আমার ছানাদের জন্য যে মাছ এনেছে, তারপরে আবার মাছের ওই যে কাটা টাটা কী কী সব কানকো ফুলকো, ওগুলো আমি ভালো করে ধুয়ে ওদের মাছের সাথে সব ফ্রিজ করে দিয়েছি। আজকে আর দরকার পড়বে না, আজকে ওদের মাছ সম্পূর্ণ রান্না হয়ে গেছে, সেদ্ধ করা হয়ে গেছে দুবেলা, আর কালকে করব। আর দেখো কি ঘামাচ্ছি, মানে কথা বলবো কি আর তোমাদের সাথে। আর এই যে বটি নিয়ে বসলাম, এখন বসতে তো পারি না, বসে সবজি কাটতে পারি না, আমি টেবিলেই ছুরি দিয়ে কাটি, কিন্তু কিছু করার নেই। মানে আমি ছুরি দিয়ে ভীষণ অসুবিধে হয় আমার, বটিতে আমি অভ্যস্ত সত্যি কথা বলতে। আমি সেই জন্য এই নিচেই বসে পড়লাম অনেক কষ্টে, দেয়াল ধরে, এখানে একটা বেঞ্চ রয়েছে, সে ধরে ধরে বসে তারপরে এই যে বসলাম সবজি কাটতে। কারণ এরকম করে না কাটলে আমি শান্তি পাই না, আমার ভালোভাবে আমি কাটতে পারি না। তো এবার মাছটা রান্না করবো, সে মাছ রান্না করবো, বেগুন নিয়ে এসেছে, বেগুন আর আলু এই দিয়ে বললাম তো সেই তোমাদেরকে যে বেগুন আর আলু দিয়ে মাছের ঝোল করতে বলেছে, আর ধনে পাতা এনেছে। আর বলেছে বাঁধাকপিটা একটু ঘন্ট কিংবা ভাজা যেটাকে বলা যায়, আলু দিয়ে জিরে আদা বাটা দিয়ে করতে বলেছে। এবার কতদূর কী করতে পারি আমি বলতে পারছি না, চেষ্টা করব করার, কারণ কর্তামশাই খেতে চেয়েছে, এটা যদি আমি করে দিতে না পারি শত কষ্ট হলেও আমি করে দেব, এটাই আমি আশা রাখি। তো আমি করতে থাকি, তোমরা থাকো আমাদের সাথে, আমাকে ছেড়ে যেও না। আর একটা কথা যেটা বলছি, তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তাহলে খুব ভালো হয়। আমি খুশিতে খুশিতে অনেক আগ্রহের সঙ্গে তাহলে যতটা পারবো তোমাদেরকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো বলতে আর কি আছে, তোমরা তো জানোই যে আমি ঘরের মধ্যে থেকেই আমি ভিডিও করি, আমি তো বাইরে বিশেষ একটা যাই না। আর যতটা পারবো তোমরা আমার সঙ্গে থেকো, আর নিশ্চয়ই আমিও তোমাদের সাথে থাকবো, তোমাদের ভিডিও দেখবো, তোমাদেরকেও আমি সাবস্ক্রাইব করব। আমি দেখি তো, আমি অনেকের ভিডিওই দেখি, অনেককে সাবস্ক্রাইব করেছি যাতে আমি দেখতে পারি সব সময়, তাদের আমার খুব ভালো লাগে তাদের ব্লগ, তো খুবই কাছের হয়ে গেছে তারা, আমি কমেন্ট করি। আর আশা রাখি তোমরাও দেখো আর পারলে শেয়ার করে দাও, এবং আরও যেন সবাই দেখতে পারে, তাহলে খুব ভালো হয় আর কি। ঠিক আছে, এখন আমি এগুলো একটু করে নিই, আবার আসছি রান্নার সময় টময়, যাই হোক যখনই পারবো তোমাদের সাথে নিয়েই সব কাজ বাজ করবো। ভীষণ পায়ে ব্যথা বেড়েছে, প্রচুর পায়ে ব্যথা বেড়ে গেছে, তাও অনেক কষ্টে বসেছি, কিচ্ছু করার নেই। তোমরা আমার সাথে থাকলে আমার কোনো কষ্ট নেই।
দেখো বন্ধুরা কীরকমভাবে শুয়ে রয়েছে আমার সব ছানাপোনারা। খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে মাছ ধুয়ে এখন নিয়ে রেখে দিয়েছি, আর আলু বেগুনটা ওই যে কেটে রেডি করে রেখেছি, ধনে পাতাও রেডি করে রেখেছি, কুচোনো হয়নি। আর উনুনের উপর তো চাটু টাটু সব একদম ওলট পালট হয়ে রয়েছে, এগুলো এখন নামিয়ে পরিষ্কার করে এবার রান্না বসাবো। কড়াইটা ওপর থেকে নামিয়ে নিচ্ছি, এবার রান্নাটা বসিয়ে দেব। এক পাশে মাছের ঝোল বসাবো, আরেক পাশে বাঁধাকপিটা বসিয়ে দেব। আমি হয়তো বন্ধুরা তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতে পারবো না, মানে রান্নাটা পুরোটা আমি কমপ্লিট দেখাতে পারবো না, সেই জন্য তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না আজকে, কারণ আমার মোবাইলটা প্রচণ্ড পরিমাণে প্রবলেম করছিল, আমি কিছুতেই ভিডিও করতে পারছিলাম না, না কোনো ভিডিও করতে পারছি, না কোনো ছবি তুলতে পারছি, প্রচণ্ড অসুবিধে করছিল, যার জন্য আমি শেষ পর্যন্ত ভিডিও করতে পারিনি। আমি যে রান্নাটা কমপ্লিট করেছিলাম মাছের ঝোলটা, সেটাও আমি পুরো ভিডিওটা করতে পারিনি, প্রচুর অসুবিধে করছিল এই অবস্থাতে, সেই জন্য তোমাদেরকে পুরো ভিডিও ঠিকঠাক মতো আমি হয়তো দিতে পারিনি, তবুও যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এই এখন এই যে মাছ ভাজা বসিয়ে দেবো, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে মাছটা ভাজা করে ফেলবো। কি করব, একা এইরকমভাবে একটা মানে শারীরিক প্রবলেম, তার মধ্যে ভিডিও করার জন্য আমাকে আমার কর্তামশাই কিন্তু এক বিন্দু সহযোগিতা করে না, একাই আমার সব কিছু করতে হয়। যাক গিয়ে মাছ ভাজা হয়ে গেল, আর ওই তেলের মধ্যে আবার বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা এখন ভাজা করে নেব, ভাজা করে উঠিয়ে রাখবো। তারপরে এই কালো জিরে ফোড়ন দিয়ে তেল দেবো আবার একটু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, তারপর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, ওর মধ্যে আলু দিয়ে দিয়েছি, আর একটু হলুদ দিয়ে আলুটাকে ভাজা ভাজা করে নিই। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর আলু একসঙ্গে একটু নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি।
অল্প করে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যদি পারি তো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়োও দিয়েছি, একদম সামান্য হাফ চামচ চা চামচের। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে বাঁধাকপিটাও বসিয়ে দিয়েছি। দেখো না, বাঁধাকপি যখন কুচিয়েছি তোমাদেরকে দেখাতে পারিনি, কি করে দেখাবো, ওই যে বললাম ভীষণ আজকে আমার প্রবলেম হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা কিন্তু একটু ব্যাপারটাকে ম্যানেজ করে নিও। আর কি বলবো, এরপরে যখন পারবো চেষ্টা করব ভালো ভিডিও দিতে, সুন্দরভাবে ভিডিও দিতে, তো সেভাবেই তৈরি থাকবো। এই পাশে বাঁধাকপি রান্না করেছি আর ওপাশে মাছের ঝোল। বাঁধাকপির জন্য আদা গ্রেট করে রেখেছি, জলে দিয়ে রেখেছি, আর ওর মধ্যে মশলাগুলো দিয়ে জিরে, ধনে, লঙ্কা, জিরে গুঁড়ো হাফ চামচ, লঙ্কা দেবো এবারে, আর ধনে গুঁড়ো হাফ চামচ, আর লঙ্কাও হাফ চামচ, সব অল্প অল্প দিয়ে তারপরে এই যে বাঁধাকপিটা রান্না করেছি। একটু হলুদও দিয়ে দিলাম। আর এবার এটাকে দিয়ে কষিয়ে নেব বাঁধাকপিটাকে। এই তো হলো আমার রান্না বান্না কমপ্লিট হওয়ার পর রান্না আমি আর তোমাদের দেখাতে পারিনি, এটাই আমার কাছে খুবই দুঃখের একটা কারণ। ঠিক আছে বন্ধুরা, এই অবধি আজকে, এরপর দেখা হবে কিন্তু আবার একটা নতুন ভিডিওতে সুন্দরভাবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার কিন্তু পাশে থেকো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুল।